র্যান্ডম টিমমেট নিয়ে একটা ম্যাচ স্টার্ট দিলাম।
Head there.
এখান থেকে এখানে ল্যান্ডিং করলাম।
Got a gun.
করার পরে একটা এক্সিমিট আর একটা P90 নিয়ে নিলাম। সামনে ফুল একটা স্কোয়াড আছে। এখান থেকে একটা নেট সমস্যায় এক্সিমিট দিয়ে কিছুটা ড্যামেজ দিয়ে দিছি, পরে নক করে দিছি, দুইটা নক, তিনটা নক, আরেকটা এসে সেটাও নক। এরপরে ঘরের ভিতর দিয়ে আরেকটা এসে সেটাও নক করে দিছি।
Triple kill.
এখানে পুরো 5টা কিল হয়ে গেছে।
Kill.
কিল করা ক্লিয়ার দিয়ে এর মধ্যে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই একটু সাপোর্ট দিয়েন।
Capturing the revival point. Need money for items.
তারপরে সোজা পচিনে খাইছি। এখান থেকে একটা এনিমি আমার ডাউন করে দিয়েছে, দেওয়ার পরে আমার টিমমেট আবার নামাই দিছে। দেওয়ার পরে আমি আবার নামছি। নামার পরে লুট টুট নিয়ে সামনে যাচ্ছি। এখন দেখা যাক তাদের মারতে পারি কিনা। তার মধ্যে আকাশ থেকে একটা ল্যান্ডিং করছে, এটা নক করে দিয়ে দিছি। পরে আরেকটা এসে আমারই নক করে দিয়েছে। এরপরে আমার টিমমেট লাভ থেকে রিভাইভ দিয়ে দিল। এখন দেখেন তাদের মারতে পারি কিনা, বাকিটা গেম থেকে দেখেন। এখান থেকে এসআরটির টন টাপ দিয়ে টিমমেটরে নামাই দিলাম। দেওয়ার পরে বাকিটা গেম থেকে দেখেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন কি ভিডিও হয়েছে।
Resources here.
এরপরে আমি আর ভয়েস দিব না, গেম থেকে দেখেন, আর ভুল হলে বলে দিয়েন। এ পর্যন্ত, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওর আকর্ষণ হচ্ছে এইখান থেকে দেখেন।
Killing spree! Help me!
Thanks.
আমি এখানে কভারে যাওয়া সত্ত্বেও মরে যাই।
Help me.
তারপরে আমার টিমমেট একটা ছিল, সেও মারা যায়, এও মারা যায়। এখন ভিডিও যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করে দিন।